আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিছু jorjet, কিছু আনকমন কালেকশন, যেগুলো নাকি সবচেয়ে বেস্ট আর আনকমন, এগুলো কোথাও পাবেন না আমাদের কাছে ছাড়া। সো অবশ্যই আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই ফেসবুক পেজে দিয়ে দিবেন। হ্যাঁ, তো কাপড়গুলো আপনাদের দেখাইতেছি আমরা একের পর এক, অবশ্যই আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। প্রত্যেকটা কালেকশন খুবই জোস। এই যে এগুলো হচ্ছে আপনার jorjet উপরে সাড়ে তিন হাত বহর, তিনশো পঞ্চাশ টাকা করে গজ, খুবই সুন্দর আনকমন কালেকশন। এগুলোতে বোরকা, কামিজ, গাউন, শাড়ি সব কিছু তৈরি করতে পারবেন। গজ কাপড় তো আপনি নিজের নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন, আপনি যা মন চায় তাই বানাবেন, সেটা আপনার ইচ্ছা। এগুলো হচ্ছে গজ কাপড়, এটা কিন্তু হালকা পাতলা, আমরা ইনারটা হাতটা নিচে দিয়ে দেখাচ্ছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কীরকম পাতলা হইতে পারে এই কাপড়গুলো, ঠিক আছে? তো আপনারা যারা এগুলো নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চান তারা ইনবক্সে আপনারা নক করবেন, কাপড়ের ছবি দিবেন, স্ক্রিনশট, ঠিক আছে গাইস? তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাই আজকের কালেকশনগুলো। এগুলোর মধ্যে বেশ কিছু কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক আনকমন, আর ফ্যাব্রিক্সটাও অনেক আনকমন। এই ফ্যাব্রিক্সটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় নেই, আপনারা যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন এই কাপড়গুলো, সীমিত স্টক শেষ হয়ে যাবে, ঠিক আছে গাইস? গজ তিনশো পঞ্চাশ টাকা করে। তা এর মধ্যে আমরা অন্য অন্য ফ্যাব্রিক্সও দেখাবো ভিডিও লাস্টে, যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে প্রত্যেকটা কাপড়ই দেখতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই এগুলো আপনি নেবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে কাপড় নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা বেশি কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে আমরা সবসময় দেখাই, এই জন্য যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন নিত্য নতুন কাপড়ের ভিডিও দেখার জন্য, নোটিফিকেশন দেখার জন্য। আর আপনাদের কমেন্ট করে জানাবেন যে আপনাদের কী ধরনের কাপড়ের চাহিদা, আপনাদের পছন্দের মতো কাপড়গুলো দেখানোর চেষ্টা করবো আমরা। দেখেন কাপড়গুলো খুবই সুন্দর, অনেক আনকমন। এই কাপড়গুলো আপনি অবশ্যই বোরকার জন্য, গাউনের জন্য, আবায়ার জন্য, এভরিথিং সব কিছুই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এই কাপড়গুলো খুবই সুন্দর, অনেক আনকমন আর স্মুথ, অনেক সফট। সো এত সুন্দর কাপড় আপনি কেন মিস করবেন? তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন। সো তাড়াতাড়ি ইনবক্স, ঠিক আছে গাইস? তো আমরা এখন যেগুলো দেখাবো কিছু সিল্ক কাপড় বোরকার জন্য, জুম ফেব্রিক্স বলা হয় এই ফেব্রিক্সটাকে। এটার গজ চারশো টাকা করে, জুম ফেব্রিক্স। বেশি কালার অ্যাভেলেবেল নেই, যতটুকু কালার আছে তো ওই কয়টা কালারই আপনাদেরকে আমরা দেখাই দিলাম। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই এগুলো তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।